Hello everyone, welcome to Exam Guru Education. Finally তোমাদের West Bengal Board of Primary Education থেকে নোটি interview notification published হয়ে গেছে। তো ফার্স্ট ফেজে শুরু হচ্ছে ইংলিশ মিডিয়াম থেকে, ইংলিশ মিডিয়াম শুরু হচ্ছে এবং পরবর্তী ফেজ যেগুলো হবে সম্ভবত উর্দু বা হিন্দি মিডিয়াম থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ইন্টারভিউ প্রসেস সেটা শুরু হচ্ছে ইংরেজি মাধ্যমের স্কুলের জন্য। প্রথমে তারা ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করবেন ফার্স্ট পেজে ইংলিশ মিডিয়ামে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তারা, তাদের interview Date দেওয়া রয়েছে। interview Date তিরিশ এবং একত্রিশ তারিখ, তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর ইন্টারভিউ প্রক্রিয়া দুদিন চলবে ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে। তো তাদের যে সমস্ত ডকুমেন্টস, অর্থাৎ প্রত্যেক ক্যান্ডিডেটকে যে সমস্ত ডকুমেন্টসগুলো দেখাতে হবে অবশ্যই এই ডকুমেন্টসগুলো তোমরা দেখবে। তার পাশাপাশি ইন্টারভিউতে যা ডাক পাচ্ছে প্রত্যেকেই তাদের কল লেটার ডাউনলোড করে নিয়ে যেতে অবশ্যই সকলকে, আর সাথে যে সমস্ত ডকুমেন্টসগুলো এই ডকুমেন্টসগুলো রয়েছে প্রত্যেককে এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। কোথায় যেতে হবে সেটা কিন্তু কেন্দ্রীয়ভাবে হবে ইন্টারভিউ, বলা হয়েছে আগেই প্রাথমিক শিক্ষা পর্ষদের সল্টলেকের অফিসে। এই ইন্টারভিউ প্রক্রিয়া চলবে কতদিন সেটা বলা সম্ভব নয়। তো আশা করা যাচ্ছে যে জানুয়ারি বা ফেব্রুয়ারির ফার্স্ট উইক দিকে কমপ্লিট হয়ে যাবে। তো এই ইন্টারভিউ সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু ভিডিওগ্রাফি করা হবে, সব কিছু রেকর্ড করা হবে এবং ভিডিও ক্যামেরার মধ্যে যিনি ইন্টারভিউ দেবেন তার প্রাপ্ত নম্বর এগুলো সব ডাইরেক্টলি কিন্তু সরাসরি। Dates of interview of dates of interview and viva aptitude test. এখানে ইংলিশ মিডিয়ামের যে সমস্ত ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে তাদেরকে প্রত্যেকে কিন্তু তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ এই দুদিন ইন্টারভিউ তাদের বা অ্যাপটিটিউড টেস্ট হবে। সেখানে যে সমস্ত ডকুমেন্টসগুলো বোর্ড তাদেরকে চাইছে সেই ডকুমেন্টসগুলো প্রত্যেকে এই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। তাহলে কী কী ডকুমেন্টস রয়েছে চলো দেখে নেওয়া যাক। First of all, call letter for interview downloaded from the portal of West Bengal Board of Primary Education থেকে যে ইন্টারভিউ ডাউনলোড কল লেটার রয়েছে সেটা ডাউনলোড করতে হবে অবশ্যই। Downloaded document of TET qualification or teacher TET TET qualification or TET TET eligibility certificate, অর্থাৎ টেট পাস সার্টিফিকেট, সেটা কিন্তু টেট পাস সার্টিফিকেট। তারপর রয়েছে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা বা মাধ্যমিক সার্টিফিকেট, যেটা এজ প্রুফ হিসেবে চাইছে। Next marksheet marksheet and certificate Madhyamik or its equivalent examination issued by board or counselling board or council. Marksheet and certificate higher secondary education or its equivalent, অর্থাৎ এইচএস পাস বা এইচএস যারা টেন প্লাস টু ভোকেশনাল থেকে করে থাকে বোর্ড বা কাউন্সিল থেকে, সেগুলো কিন্তু সমান equivalent. Marksheet certificate of two year diploma অর্থাৎ D El Ed course সেটা প্রাইভেট হতে পারে বা গভর্নমেন্ট হতে পারে। Marksheet, certificate, graduation if any, যদি দেওয়া থাকে গ্র্যাজুয়েশন তাহলে গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট অবশ্যই লাগবে লাগবে সকলকে, S C, S T, O B C, P H, E W S, P H, exempted category. আর যে সমস্ত ডকুমেন্টসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড যে কোনো একটা, one passport size photo, self attested, এগুলো হচ্ছে ডকুমেন্টস লাগে। If any candidate is found ineligible in any respect, he or she will not be allowed to appear before the interview board.